বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে টেকসই উন্নয়ন বা মিশন মিশন যেটা আছে দু হাজার একচল্লিশ, ওটাকে বাস্তবায়ন কল্পে বৈশ্বিক পরিবেশ নিয়ন্ত্রণে বা অনুকূলে রাখার জন্য যে যে মহান উদ্যোগ, সেই উদ্যোগের ধারাবাহিকতায় বাহিনীর মহাপরিচালক আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন সে প্রেক্ষিতে আজকে শেরপুর জেলায় আমরা একই সাথে পাঁচটি উপজেলা এবং দুইটি ক্লাবে সহ শেরপুর জেলায় বৃক্ষরোপণ অভিযান শুরু করছি। আমাদের এখানে নির্ধারিত গাছ সংখ্যা গাছের সংখ্যা আছে এবং গাছের কী জাতীয় গাছ আমরা ই করবো সেটাও আমাদের পরিকল্পনায় আছে। ফলজ, বনজ এবং ভেষজ এই সকল গাছ সব মিলিয়ে আমরা শেরপুর জেলায় পঁচাত্তরটি, প্রত্যেকটা ক্লাবে কমপক্ষে দশটি এবং উপজেলায় পনেরোটি করে গাছ আমরা আজকে থেকে রোপণ শুরু করছি। মোটামুটি সারা বাংলাদেশের বা জাতীয় উদ্যোগের ওই ধারাবাহিকতায় আমাদের বাহিনীর সর্বোচ্চ কর্তৃপক্ষ ডিজি মহোদয়ের সুনির্দিষ্ট নির্দেশনার প্রেক্ষিতে আমরা আমাদের আজকের অভিযান শুরু করছি এবং সেই অভিযান অব্যাহত থাকবে। এবং আমাদের পক্ষ থেকে বাহিনীকে এবং বাহিনীর সর্বোচ্চ কর্তৃপক্ষকে, বিশেষ করে ডিজি মহোদয়কে এরকম উদ্যোগ এবং কার্যক্রম হাতে নেওয়ার জন্য আমরা উৎসাহিত এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমার কাছে আমার কাছে।
ঠিক আছে।